রাহিম আসসালামু আলাইকুম রামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মত আলু ইসলাম বলছিলাম তো আজকে আলহামদুলিল্লাহ শুক্রবারের দিন পবিত্র শুক্রবারের দিন আজকে তো আজকেও আমরা আজকে শালিদা ব্র্যান্ডের দুই পিস লিচিয়াম ব্যাটারি বিক্রি করলাম এই ব্যাটারি থেকে চলে যাচ্ছে আমাদের কিশোরগঞ্জ থেকে চলে যাচ্ছে ঢাকা মিরপুরে তো ওনারা এই যে তিনজন দুজন তিনজনই জনই আপনার ঢাকা মিরপুরা ওরা গাড়ি চালাক উনি শরিক ভাই উনি আমার কাছ থেকে প্রায় কথা কিনেছিলেন এক সপ্তাহ গেছিলাম আপনার নিজের জন্য হতে থাকে তিন মাস বুটি মাস আগে আমার থেকে এক সপ্তাটি নিয়েছিল এক সপ্তাহ আগেও আরেকটি স্বাধীনতা ব্র্যান্ডের ব্যাটারি নিয়ে গিয়েছিলো তো আসছে তারপর আর এক তার থামার জন্য আরেকটি স্বাধীনতা ব্র্যান্ডে লিচিয়াম ব্যাটারি নেওয়ার জন্য চলে আসছে আমাদের টার্ম চিতেন্ডার পরীক্ষের ঢাকা থেকে তো আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোন উপ্রান্ত থেকে চান আপনারা আমাদের কাছ থেকে এসিওডি দেবেন অথবা আপনারা পুরিয়ার মাধ্যমে আমাদের তো নিতে পারবে তো এই ব্যাটারিটার সুবিধা হলো আপনারা এই দেখেন অ্যাপসের মাধ্যমে এই দেখেন এই অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে যেভাবে মন থেকে ব্যবহার করতে পারবেন আপনারা এই ব্যাটারিটি একটা গাড়ি মাঝে লাগানোর পরে আপনারা নির্ধারিত একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন মোবাইলের মাধ্যমে যদি আপনারা বন্ধ করে রাখেন চার ডিসচার্জ অফ রাখেন ক্ষেত্রে গাড়ি গাড়ি চুরে কেন চুরার বাবার কোনো ক্ষমতা নাই আমাদের এই ব্যাটারিটা নেওয়া যেত একমাত্র গাড়ি আঙ্গায় নিতে পারবে মানে গাড়ি নিতে পারবে না যারা এরকম করতে চান আপনারা এই ব্যাটারি আপনারা লিথিয়াম ব্যাটারি যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন এখানে সালিদা চৌষট্টি বোল একশো আটষট্টি এমপিয়ারের এই ব্যাটারিটা আপনারা মাইনাস পাবেন একশো সত্তর থেকে দুইশো কিলোমিটারের ভিতরে দুই বছরের গ্যারেন্টি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এদের চার্জার আপনার এক বছরের চার্জার গ্যারেন্টি চার থেকে পাঁচ গোলের ভিতরে ভুল চার্জ আর এখানে দিকে দিয়েছি আপনার দুই বছরের গ্যারেন্টি একশো তিরিশ থেকে একশো সত্তর একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার মধ্যে মাইনাস

তো আপনারা উনি ওনার বাড়ি কোথায় কত বছর ধরে উনি মিরপুরে গাড়ি চালাতে তো আপনারা যারা আমাদের ভিডিও গুলা দেখছেন অবশ্যই তারা ঢাকা মিরপুরে আপনারা দেখে চিনতে পারবেন আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম মিটে নিতে চান আমাদের শুরুতে চলে আসবে অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন তো উনি এই শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিটা আমি দিচ্ছি দুই বছর রেখে একটি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আর আমাদের প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির সাথে আমরা ওরিজিনাল দুই সেট আমরা প্রত্যেকটা ব্যাটারির সাথে দুই সেট আমরা ইনপুট করা এগুলো ইনপুট করা ব্রেক শু আমরা ফ্রি দিচ্ছি এগুলো আলাদা কিনতে পারবেন না এগুলো হলো চাই না ইনপুট করা ব্রেক শু আমাদের প্রত্যেকটা ব্যাটারির সাথে এক গাড়ির জন্য দুই সেট ব্র্যাক শু ফ্রি দিচ্ছি আর প্রত্যেকটা লিথিয়াম পার্টির সাথে আমরা একটা জিপিএস ট্রেকার দিচ্ছি আপনার এটা কোথায় যা না যা সব দেখতে পাবেন তো এরকমভাবে আপনারা আমাদের কাছ থেকে লিথিয়াম পার্টি নিতে চান আমরা দুই সেট ব্র্যাকশু এক সেট জিপিএস ট্রেকার আমরা অবশ্যই নিতে দিব আপনারা চলে আসবেন আমাদের কাছ থেকে ব্যাটারিটা নিতে পারবেন দামটা আসলে আলোচনা সাপেক্ষে কারণ দামটা অনেক সময় দামটা কমে বাড়ে আপনারা ফুলে জেনে নেবেন কারণ দাম যদি বলি আজকে দাম দিছে না তো কালকে দাম কবে জামা বাইরে যা আপনারা এটা মানতে চান না সেই ক্ষেত্রে আমরা দামটা বলি না আর আমাদের কাছে যে ইউজ পরিমাণে দেখেন অরিজিনাল চায়না গাড়ি কালেকশন আছে আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি সানডে ডোয়ডো হিউন্ডি বাউফি গাড়ি গাড়ি সব ধরনের গাড়ি